আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক শ্রোতা, এই হাট সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার ও বুধবার। আজ রোজ রবিবার আজ রোজ রবিবার। দর্শক, আপনাদের কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু, শুকনো গাভী গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা, জাত কি?
হ্যাঁ, এটা দেশি জাত।
জাত কি? দেশি জাত। কয়টা নাটছেন?
এই তো দুইটা, একটা বিক্রি হয় নাই।
দুইটা। বিক্রি হয় নাই, দাম কম কয়।
হ্যাঁ, দাম কম কয়।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ চাচ্ছেন। শুনলেন দর্শক, তেতাল্লিশ দাম চাচ্ছে।
দাম কম কয়।
দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গরু। বেচা বিক্রি কত?
এটা আটত্রিশ লইব, বিক্রি হবে।
আটত্রিশ হলে বিক্রি হবে, তারপরেও বিক্রি হচ্ছে না,
তাও দাম বলতে কম কইতাছে।
কম বলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে শুকনো হাড্ডি গরু, শুকনো গাভী গরু। ঠিক আছে কাকা, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
এটা কি জাত?
এটা ভাই জার্সি কুরাস।
জার্সি কুরাস। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডি গরু। এত শুকনা কেন ভাই?
এ ভাই খাওয়ার লোক নেই,
খাওয়া দাওয়া লোক নেই, মোটা তাজা তার মধ্যে কি না, মোটা তাজাকরণ উপযোগী।
এগারোটা গরু ছিল তার মধ্যে কিনা
দর্শক,
এখন মনে করেন যে এর ভালো মতো খাওয়াইতে হবে, ঠিক আছে? ভালো কার গরুর?
শরীর কি খারাপ নাকি ভাই? হ্যাঁ, মনে হচ্ছে লোম একটু খাড়া খাড়া আছে।
না না, গরুর কোনো সমস্যা কোনো সমস্যা নেই,
দর্শক, যেহেতু শীতকাল চলতেছে, আপনারা একটু দেখে যাচাই করে গরুগুলো ক্রয় করবেন, নির্বাচন করবেন হাড্ডি গরুগুলো।
শীতকাল না এখন।
তারপরে কিরমিরি ডোজ করতে হবে, অনেক সময় গরু বুঝে ডবল ডোজও করতে হয়। ভিটামিন, লিভার টনিক্স এগুলো দিলে গরু আস্তে আস্তে সুস্থ হবে। তো চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছে ভাই ছেচল্লিশ, ছেচল্লিশ চাচ্ছি, পঁয়ত্রিশ দাম আছে।
চাচ্ছেন কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ এরম হলে বেশি হয়।
ছত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ হলে বিক্রি করবে শুকনো হাড্ডিসার গরুর বাজারে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন শুকনো হাড্ডিসার গরুগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাত কি ভাই?
দাঁত মানে কুরাস, কুরাস
কুরাত জাত। শুনলেন, শুকনো হাড্ডিসার। ব্রাজিল তো বাড়ি চলে গেছে। তো দেখতে পাচ্ছেন কয় দাঁত?
দাঁত সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। শুনলেন আপনারা, সমান দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঞ্চাশ,
চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি হয় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর কিছু, আর একটু কমবে?
না আর কমানোর কায়দা নেই,
একটু কমলে কমতে পারে নাকি ভাই?
সামান্য।
দেখতে পাচ্ছেন দর্শক, সামান্য কমবে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি হবে।
কয়টা নাড়ছেন?
পাঁচটা।
বাদ বাকি কই?
আর তো ওদিক সব বাতুরাটা মাটায় আছে না, এখানে আর নেই।
এখানে একটাও নাই। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন দর্শক, বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কয় দাঁত?
কানিসাও।
কানি ছাও, শুনলেন আপনারা, কানি ছাও দেখতে পাচ্ছেন। দেশাল তো। কয়টা নাড়ছেন? একটাই। কত টাকা চাচ্ছেন?
দাম চলছে বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক, দাম দর জানানোর চেষ্টা করছি।
গরু গাভিন।
গাব আছে? কয় মাস? কার্ড আছে? কই কার্ড?
কাটা আমার ভাইয়ের কাছে রয়েছে।
ভাইয়ের কাছ। সাত মাস গাব আছে, দেখে তো মনে হচ্ছে না দর্শক,
হ্যাঁ, একশো বার চেক করে দেবো, একশো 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 একশো।
চেক করে দিবেন। তা বেচা বিক্রি কত কাকা?
অরিজিনাল বিক্রি পঞ্চান্ন নিচে ব্যস্ত না, পঞ্চান্ন হলে ব্যস্ত,
বিক্রি করবেন না, গাব না হলে কমে যাইতো।
গাবনালি কমতো।
ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন গাব হওয়ার কারণে বলতেছে পঞ্চান্ন হাজার টাকা দর্শক।